অনু, আম্মা কি করছে? বড়ি দিচ্ছে? তাই তো, তুমি বড়ি দিতে পারো? তুমি তো এখন ছোট, তুমি তো পারবা না, তুমি দেখো। হ্যাঁ, তুমি বড় হবা দিয়ে বড়ি দিবা। হ্যাঁ, দেখো একবার, ছাদে এসেছো বড়ি দিতে? অনু,
বলো হ্যাঁ।
বড়ি দিতে এসেছো? তুমি এখন কোথায় যাচ্ছ? কোথায়?
আওয়াজ হবে তো আমাদের নিজেদের তেল দিতে হচ্ছে না বড়িতে।
মাম দেখতে? তোমার মাম কোথায় আছে? এখানে মাম আছে না?
ডাল বড়ি ভাজা হবে তো, খোলা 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 হবে তো, রান্না করলে ফুলবে তো।
এখানে কি? ওই দেখো মামটা চলে যাচ্ছে, দেখেছো?
এই জন্য বড়ি এরকম ফুলবে তো। পালা পালা,
এবার বড়িগুলো ভালো হবে।
কে এসেছে তোমার? বাবা এসেছে? বাবা কি করছে? বসে আছে। আর তুমি কি করছো? তুমি কি করছো?
তুমি পাকামো করছো নাকি? কি রোদ্দুর ছাদে, ঠান্ডার দিনে রোদ্দুর ব্যাগ বসাই যাচ্ছে না, ঠান্ডা পড়বে না বছর।
পৌষ মাস আর মাঘ মাস ঠান্ডা। বাবা হ্যাপি হ্যাপি হ্যাপি
হ্যাপি।
কার হাতি যাবে?
এমনি হ্যাপি হ্যাপি করছে।
মার হাতি হবে?
হ্যাপি না রে, যে মোবাইলে দেখে না হ্যাপি হ্যাপি বলে।
পাকা মেয়ে কি করছো তুমি? ও পাকা মেয়ে, গান হয়ে গেল তোমার?
আমার টাকাটা থাকুক না, পরে
চলো দেখি ওদিকে গাছগুলো দেখে আসি। চলো ওদিকে আম গাছটা দেখে আসি।
তোমার টাকা তোমার ব্যাংকে রাখবো, তারপর 16,000 টাকা তুলবা তুমি।
চলো চলো চলো,
তারপর তোমার ব্যাংকে
না আমার কই
তাড়াতাড়ি চলো,
1000 টাকা বেশি থাকবে, 1100 টাকা
তাড়াতাড়ি।
1200 1300 টাকা থাকবে, তোমার ফোন থেকে 1000 টাকা তুলে পাবে।
কই আম? এটা আম? বাহ, আম গাছ দেখছো না? এটা কি গাছ? আলু গাছ। বাহ, এটা কি গাছ? ফুল গাছ। তুমি এই সাইডে সরে এসো, ধারে পড়ে যাবা। এদিকে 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 আসো, ধারে ধারে পড়ে যাবা।
এগুলো কি? এগুলো কি? এগুলো মাটি। কি করছো? রোদ লাগছে তোমার? রোদ লাগছে? নদ জল কই? জল নাই, জল নাই। এটা কি? এটা
এ মিস্ত্রি আসবে না এদের বেলা তেল লাগবে।
পাইপ। এটা পাইপ না? এই দৌড়ছে দেখো, দৌড়ছে দেখো, দৌড়ছে।
কি দিব? এটা আমার প্যান্ট তো, আমি পরবো তো, তোকে দেখে না দেবো।
আরে আরে আমার চুল।
বল বাবা, বাবু, আমার বান্দর তালি বাবু।
শিলাপ করলে ওই টেবিল মেবিল গুলো তাহলে সরাতে হবে।
ইট কোথা বাবা?
আর জুতোটা কি খাচ্ছ? এটা কি খাচ্ছ? নিমকি? কে দিল? দাদা দিয়েছে। তাই খাও, ওটা খাও। ওখানে বসার জায়গা আছে? হ্যাঁ, মানে বসার জায়গা আছে? চলো নিচে চলো, রোদ, নিচে চলো। রোদ লাগছে না? লাগছে না? চরে নিচে চ, চলো নিচে চলো, চলো। নামতে পারবে না?